রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই ভাই ওয়ার্কশপ পক্ষ থেকে সবাইকে স্বাগত। আবারও আপনাদের মাঝে সম্পূর্ণ আলাদা নিউ ভার্সন একটি 8 সিট বিশিষ্ট জিপ মডেলের ভিডিও নিয়ে আসলাম। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন গাড়িটির প্রাইস কত এবং কি দিয়ে এই গাড়িটি তৈরি করা। আকর্ষণীয় আকর্ষণীয় ফিচার রয়েছে আজকের এই গাড়িতে। সম্পূর্ণ আপডেট নিউ ভার্সন 2025 সালের উপলক্ষে এই গাড়িটি আমরা তৈরি করেছি, সম্পূর্ণ আলাদা একটি মডেল। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত কমেন্টে প্রকাশ করবেন ইনশাল্লাহ, যা প্রতিটার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, এই গাড়িটি আসলে 8 সিট বিশিষ্ট ব্যাটারি চালিত জিপ মডেল, যা আপনারা চাইলে এই গাড়িটি যাত্রী পরিবহন করতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু প্রাইভেট হিসেবে ইউজ করতে পারবেন। যা চাকাগুলো দেখতে পাচ্ছেন অনেকটা মোটা চাকা, যা পাহাড়ে ঢালুতে যে কোনো জায়গাতে আপনারা ইজিতে এই গাড়িগুলো চালাতে পারবেন। এই গাড়িতে রয়েছে স্টিয়ারিং, যা খুব সহজে ছোট এবং বড় সবাই এই গাড়িটি কন্ট্রোল করতে পারবেন এবং চালাতে পারবেন। এই গাড়িটি 48 ভোল্ট, আপনারা চাইলে কিন্তু 60 ভোল্টও এই গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাড়িতে বিভিন্ন ফিউচার দিয়ে এই গাড়িগুলো তৈরি করেছি। পিছনে যাত্রী দেখার জন্য রয়েছে লুকিং গ্লাস এবং বাতাস খাওয়ার জন্য রয়েছে একটি ফ্যান এবং একটি মিটার রয়েছে এবং ভিআইপি দুটি চেয়ার রয়েছে, যা আরামে রিল্যাক্সে এই চেয়ারে বসে আপনারা ড্রাইভিং করতে পারবেন। এবং পিছনে রয়েছে খুব সুন্দর নরম এই বসার সিটগুলো এবং পিছনে অংশটুকু দেখতে পাচ্ছেন খুব আকর্ষণীয় এই পিছনের ডিজাইন। আনকমন নিত্য নতুন ডিজাইন মানেই ভাই ভাই ওয়ার্কশপ তৈরি করা, যা ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন মডেলে বিভিন্ন ধরনের নতুন নতুন আইটেম আমাদের রয়েছে। আপনারা যেসব ভাইরা নতুন সেসব ভাইরা অবশ্যই চ্যানেলের ভিতরে দেখবেন বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত আমাদের রয়েছে, ইলেকট্রিক বা জিপ মডেল বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত গাড়ি। গাড়িটি পায়ের সাহায্যে অ্যাক্সেলেটর মাধ্যমে এই গাড়িটি আমরা কন্ট্রোল করতে পারবেন এবং ব্রেক রয়েছে হিসাবে হাইড্রোলিক এবং ডিস্ক ব্রেক, আপনারা চাইলে যে কোনো ধরনের ব্রেক নিতে পারবেন। এবং সাথে রয়েছে একটি মিটার, ডিজিটাল মিটার, যা এই মিটারে আপনারা কত কিলো চালাচ্ছেন, কত স্পিডে চালাচ্ছেন সবকিছু থাকছে এই ভিডিওতে। এই গাড়িটি আসলে 48 এবং 60, আপনারা চাইলে 48 এবং 60 দু ধরনেরই ব্যাটারি ইউজ করতে পারবেন। আপনারা চাইলে যদি পানির ব্যাটারি ইউজ করেন 4টা ব্যাটারি ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা চাইলে 5টা ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এই গাড়িতে 5টি পানির ব্যাটারি ব্যবহার করে আপনারা মাইলেজ পাবেন 130 থেকে 40 কিলোমিটার ফুল চার্জে, এক চার্জে। এবং চাকার সাইজ রয়েছে 612 সাইজ চাকা। আপনারা চাইলে চাকা পরিবর্তন করে 412, 512, 612 যে কোনো ধরনের চাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আনকমন নিত্য নতুন ডিজাইন, সম্পূর্ণ আলাদা একটি মডেল। এই ধরনের গাড়ি হয়তো আপনারা বিভিন্ন সিনেমাতে দেখেছেন, কিন্তু এখন বাস্তবে ভাই ভাই ওয়ার্কশপ তৈরি করছে। তাই এই ধরনের গাড়ি তৈরি করে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপে এসে আপনারা চাইলে এখানে এসে থাকার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ।
এখানে এসে যাচাই বাছাই করে মন চাইলে ভালো লাগলে অর্ডার করতে পারবেন, এবং না অর্ডার করলেও কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনার প্রয়োজনে এখানে এসে দেখা সাক্ষাৎ করে আপনারা এই ধরনের গাড়ি আমাদের কাছ থেকে দেখতে পারবেন সরাসরি। আসলে এগুলো গাড়ি আমাদের কাছ থেকে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন, অর্ডার ছাড়া আমরা তৈরি করি না। অর্ডারের মাধ্যমে আমাদেরকে সময় দিতে হবে, তারপর আমরা এই গাড়িগুলো কমপ্লিট করব। আপনারা কি ধরনের গাড়ি পছন্দ করবেন সেই ধরনের গাড়ি আমরা তৈরি করে দেব। আপনারা চাইলে যে কোনো ধরনের প্রিন্টিং বা কালার যেটা বলে সেটা পরিবর্তন করে নিতে পারবেন, এবং যদিও কিছু ডিজাইন পরিবর্তন করে নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে ডিজাইন পরিবর্তন করে নিতে পারবেন। আপনাদের পছন্দ অনুযায়ী গাড়ি তৈরি করে দেওয়া হবে। এই গাড়িতে আপনারা চাইলে কিন্তু লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে 60 ভোল্ট লিথিয়াম ব্যাটারি অথবা 48 ভোল্ট লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এবং এই ধরনের গাড়িতে আমরা সম্পূর্ণ চায়না ডুকু কালার করে থাকি। এবং উপরে যে ছাউনিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু খুলতে পারবেন, না সিস্টেম করা আছে। আপনারা চাইলে এটা খুলে রেখে তামিল সিনেমাতে যে ধরনের গাড়ি দেখেছেন সেরকম লাগবে। সম্পূর্ণ আলাদা একটি মডেল। এই ধরনের গাড়ি বাংলাদেশে হয়তো আপনারা কমই দেখেছেন, শুধু ভাই ভাই ওয়ার্কশপই এ ধরনের গাড়ি তৈরি করে। এই গাড়িটি প্রাইস সম্পর্কে একটু আলোচনা করি। যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন অল কমপ্লিট মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা ব্যাটারি ছাড়া অল কমপ্লিট, 2,20,000 টাকা ব্যাটারি ছাড়া অল কমপ্লিট। এবং ব্যাটারি সহ নিতে পারবেন। ব্যাটারি সহ নিতে গেলে যদি পানির ব্যাটারি ইউজ করেন, যদি 4টা ইউজ করেন 65,000 টাকা যোগ করতে হবে, আর যদি 5টা ইউজ করেন তাহলে 80,000 টাকা যোগ করতে হবে চার্জার সহ। এমনকি আপনারা চাইলে কিন্তু লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন, 120 থেকে 30 কিলো মাইনাস পাবেন। সেক্ষেত্রে যদি আরও আপনাদের বেশি প্রয়োজন হয় মাইনাস পাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। লিথিয়াম ব্যাটারি এম্পিয়ারের ওপর আপনারা মাইনাসটা পাবেন, যে আসলে কত এম্পিয়ার নিচ্ছেন তারই উপর ওটা ডিপেন্ড করবে, এবং কত এম্পিয়ারের দামের উপর একটি নির্ধারিত বিভিন্ন রেট আছে। উদাহরণস্বরূপ হাজারে 1 কিলোমিটার আপনারা মাইনাস পাবেন লিথিয়াম ব্যাটারিতে। যদি উদাহরণস্বরূপ যদি 1,50,000 টাকা দিয়ে ব্যাটারি কেনেন তাহলে আপনি মাইলেজ পাবেন 130 থেকে 40 কিলো। বিভিন্ন এম্পিয়ারে বিভিন্ন দাম। তো অবশ্য আপনারা আরও কিছু বিস্তারিত জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ভাই ওয়ার্কশপ কিন্তু সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকে। আমি আবারও বলছি, ভাই ভাই ওয়ার্কশপ সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো নিজ দায়িত্বে ভাই ভাই ওয়ার্কশপ পাঠিয়ে দিয়ে থাকে। সেক্ষেত্রে ভাড়া হিসাবে মাত্র 6 থেকে 7 হাজার টাকা। 6 থেকে 7 হাজার টাকার বিনিময়ে আপনার এলাকায় আপনার এই গাড়িটি পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। এবার আমাদের অর্ডার সিস্টেম, আপনারা চাইলে কিন্তু এখানে না এসে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি এখানে এসে যাচাই বাছাই করে মন চাইলে ভালো লাগলে অর্ডার করতে পারবেন, অথবা দেখে যেতে পারবেন। এখানে থাকার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ। 24 ঘন্টা যে কোনো সময় আপনারা আমাদের কাছে আসতে পারবেন।
তো এই ধরনের গাড়ি আমাদের কাছ থেকে যদি না আসেন সেভাবে কিভাবে অর্ডার করবেন? আপনি অর্ডার কনফার্ম হওয়ার জন্য 20 থেকে 50 হাজার টাকা বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে আমাদের কাছে দিতে হবে। অর্ডারটি কনফার্ম হওয়ার জন্য 20 থেকে 50 হাজার টাকা আমাদের কাছে দিতে হবে। অবশিষ্ট টাকা আপনারা চাইলে কিন্তু গাড়ি কমপ্লিট হওয়ার পরে, গাড়িটি আপনার এলাকায় কুরিয়ার সার্ভিসে পাঠানোর পরে অবশিষ্ট টাকা আপনারা চাইলে কুরিয়ারও দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, আমি আবারও বলছি, এ ধরনের গাড়ি না এসে অর্ডার করতে পারবেন আপনারা যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের, এবং চাইলে আপনারা বিদেশ থেকে অর্ডার করতে পারবেন। হয়তো আপনারা ভাবছেন যে বিদেশে কিছু সময় কম রয়েছে, কিছুদিন পর দেশে আসবেন, সে অবস্থায় কিছুদিন আগে 1-1.5 মাস আগে আমাদের কাছে বিদেশ থেকে অর্ডার করলেন, গাড়িটি কমপ্লিট হলে দেশে আসার পরে আপনারা চাইলে এখানে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেজন্য আমাদের কাছে 20 থেকে 50 হাজার টাকা কমপ্লিট হওয়া পর্যন্ত দিতে হবে। অবশিষ্ট টাকা আপনার চাইলে কুরিয়ারে পাঠানোর পরে সেখানে কুরিয়ারের টাকা দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারবেন। আনকমন নিত্য নতুন ডিজাইনে অনেকেই বলে থাকে যে আসলে এই ধরনের গাড়ি কিস্তিতে হয় নাকি? না, সরি ভাই, আসলে এই ধরনের গাড়ি কিস্তিতে হয় না। এটা আসলে শোরুম না, এটা হচ্ছে কারখানা। আপনি অর্ডার দিলে আমাদেরকে সময় দিতে হবে, সেই সময়ের মধ্যে আপনাদের টাকা দিয়ে আমরা গাড়ি কমপ্লিট করে গাড়িটি পাঠিয়ে দেবো। এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা একটি মডেল। এ ধরনের গাড়ি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে পারবেন। বিস্তারিত আরও কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠানো হয়। তো হচ্ছে এই গাড়িটি স্পিড পাবেন, মাইলেজ পাবেন 45 থেকে 50, 45 থেকে 50 স্পিড পাবেন। ভিউয়ার্স, আবারও নতুন ভিডিও দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।